পুকুর ঘাটে রাজারামের সাথে দেখা করতে গেলেই এসপি সাহেব ধরে ফেলেছে গুঞ্জা আর রাজারামকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্দুর একটা রোগী দেখে বাড়িতে চলে আসে আর ময়না তাকে চা বানিয়ে দেয়। তখন ময়না জিজ্ঞেস করতে থাকে যে লোকটি এখন কেমন আছে। এরপর বলে এখন আপাতত একটু ভালো আছে, কিন্তু কথা শুনে বুঝলাম যে লোকটার অনেক জ্বর আছে আর একটু ইনফেকশনও হয়েছে। বলে ওষুধ তখন বলে দিতে হবে, কিন্তু কিভাবে দেবো সেটাই তো বুঝতে পারছি না। ওনাকে অ্যালোপ্যাথি ওষুধ দিতে হবে, কিন্তু এখন আমি যদি অ্যালোপ্যাথি ওষুধ দেই তাহলে তো সবাই বুঝতে পেরে যাবে, আবার কি ভাববে সেটা নিয়ে। আর তখন ময়না বলতে থাকে ঠিকই তো। তো বলে এই জন্য আমার টেনশন হচ্ছে। আর তখন ময়না বলে আরে আপনি টেনশন করছেন কেন, আপনি বুদ্ধি করেন না, বুদ্ধি লইয়া চলেন না। আর তখন বলে না ময়না, আমি আর বুদ্ধি করতে পারতাছি না। এরপর দেখা যাবে ময়না হঠাৎ করে রুদ্দুরকে ধরে জোরে চিৎকার করে বলতে থাকে পাইয়া গেছি, বুদ্ধি পাইয়া গেছি। আর তখন তো রুদ্দুরের চাটা প্রায় পড়েই যাচ্ছিল। এরপর দেখা যায় রুদ্দুর ময়না দিকে তাকিয়ে বলতে থাকে আচ্ছা কি বুদ্ধি শুনি। ময়না বলে আপনি যদি কবিরাজের ওষুধ দেন, মানে কবিরাজি ওষুধ। আর তখন বলে কবিরাজি ওষুধ মানে আমি তো কবিরাজি ওষুধের কিছুই জানি না, তাহলে আমি কিভাবে দেবো? ময়না বলে জানতে হইব কেন, আপনি জড়িগুটির সাথে মিলাইয়া দিয়া দেন না। তোর বলে ময়না বুদ্ধিটা তোমার খারাপ না, তো ময়না ওরা তো আমাকে সরল মনে বিশ্বাস করেছে, ওদের যদি মন ভেঙে যায়, থেকে বড় কথা হলো ওরা যদি কোনোভাবে বুঝতে পারে এখন কি হবে একবারও ভেবে দেখেছো? ময়না বলে আপনি এত ভাইবেন না, দেখেন এখানে তো আপনি ওনার ভালো লেগেই কইতাছেন তাই না? তো তখন বলে তাহলে আমায় একবার শহরে যেতে হবে ওষুধটা আনার জন্য। আর তখন ময়না বলে হ আপনি যান। আর তখন রুদ্দুর বলে আমি যাব মানে তুমি যাবে না? ময়না বলে না আমি যাব না। এরপর বলে মানেটা কি, তুমি এখানে একা থাকবে? এরপর ময়না বলে হ্যাঁ একা থাকবো, আর তাছাড়া আমি ঘরের মধ্যেই একা, বাহিরে তো আর একা না, ওই বাড়িতে তো সবাই আছে, আপনি নিশ্চিন্তে যান ডাক্তারবাবু। অন্যদিকে দেখা যাবে গোলু বড়মার কাছে আসে আর বড়মা তখন বলে কিছু বলবে গোলু? এরপর বলে আমার সাথে যা হচ্ছে। আর তখন বড়মা বলে এটা কে বুঝে, কেউ তো বুঝে না। গোলু তখন বলে সেটাই, কিন্তু সেটা যদি মানো তুমি বৌদি, আমি একটা কথাই বলবো, সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। এই বললে বড়মা এদিকে কাঁদতে থাকে। যখন কথা বলতে লাগে দুজনেই, ঠিক তখনই এসপি চলে এসেছে, আসলে মাস্টারমশাইয়ের ছাত্র। আর তখনই বলতে থাকে আপনি? এরপর বলে হ্যাঁ আমি, আমি হলো এসপি, মাস্টারমশাইয়ের ছাত্র। আর তখন বলে মাস্টারমশাই কথা একবার ডেকে দিবেন ওনারে? এরপর দেখা যাবে মাস্টারমশাইকে ডেকে দেয়, গুঞ্জা সহ সবাই বেরিয়ে আসে। আর তখন মাস্টারমশাই বলতে থাকে কি হলো, কিছু খোঁজ পেয়েছেন কি? তখন বলে না পাইনি, কিন্তু রাজারামের ফোনটা আমি ট্র্যাক করে রেখেছি, আমার মন কইতাছে কিছু না কিছু তো পামু। তখন রোদ্দুরের বাবা বলতে থাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, আমি শুনলাম যে মাস্টারমশাই নাকি ডায়েরি করেছে রাজারামের ব্যাপারে, তাহলে ওকে ধরছেন না কেন? আর তখন বলে হ্যাঁ মাস্টারমশাই ডায়েরি করছেন ঠিকই, কিন্তু আমাদের তো ধরতে হইলে কোনো একটা সূত্র লাগবো, সেই সূত্রটাই তো নাই। আমি যদি একটু সূত্র পাই তাহলেই আমি রাজারামকে ধরে ফেলবো। গুঞ্জা তখন বলে ওঠে তার মানে আপনারা কিছু করতে পারবেন না তাই তো? গোলু তখন রেগে গিয়ে গুঞ্জাকে বলতে থাকে গুঞ্জা এবার চুপ করবে একটু? এরপর বলে না না আমি কিভাবে এখন মানে চুপ করবো বলো তো? জুমা তখন বলে গুঞ্জা তুমি কেন এদের সাথে কথা বলে মুখ নষ্ট করছো বলো তো, তুমি ছাড়ো না, তুমি তো হাই কমিশনার মানে উপরে লেভেল।
লেভেলের লোকদের সাথে কথা বলবে, তাই না? ওনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন, তাই না? ওনার কথা শুনে তো ভালো করে বোঝা যাচ্ছে যে উনি কিছুই পারবেন না। আর তখন বড়বাবু রেগে গিয়ে বলতে থাকে, আচ্ছা শর্মিলা, তুমি কি এবার চুপ থাকবে? এরপর দেখা যাবে রুদ্দুরের বাবা মাস্টারকে মানে সেই ছাত্রকে বলছে, আপনারা কি খুঁজে পেয়েছেন, মানে কোনভাবে কি খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে কি? আর তখনই এসপি সাহেব বলতে থাকে, আসলে মাস্টারমশাই ডায়েরি করেছেন ঠিকই, কিন্তু ওর নামে তো কোনো প্রমাণ নেই, আর এজন্যই আমরা ধরতে পারতেছি না, কিন্তু খুব শীঘ্রই আমরা আশা করছি যে ধরে ফেলতে পারবো, ডায়েরির ভিত্তিতে হয়তো অ্যারেস্ট করতে পারি। আর তখন রুদ্দুরের বাবা বলে, তাহলে করছেন না কেন? এরপর বলে, আসলে যদি আমি এখন অ্যারেস্ট করি তাহলে আর বড় বিপদে পড়ে যাবো, ঝুঁকি বাড়বো। তখন গুলো বলে, কিসের জন্য? তখন এসপি বলতে থাকে, দেখেন দুইটা কারণ হইতে পারে, প্রথমত রাজারাম ওদেরকে আটকায় রাখছে, আর দ্বিতীয় হলো ওরা পালাই গেছে। তখনই বলতে থাকে যে ওরা কেন পালাইয়ে যাইব? তখন এদিকে বলতে থাকে, আমি যদি এখন রাজারামরে অ্যারেস্ট করি তাহলে রাজারামের অনেক লোক আছে, হেরা ওদের ক্ষতি করতে পারে, ময়নার জামাইয়ের ক্ষতি করতে পারে। তখন বলে, মাস্টারমশাই আপনি চিন্তা করবেন না, আমি ঠিক খুঁজে বের করবো, জামাইরা আর ময়নারে খুঁজে বের করবো। আসলে রাজারামের ফোন আমি ট্র্যাক করে, রাজারামের ফোনটা ট্র্যাক করা হয়েছে, দুদিনের মধ্যে আশা করছি কিছু একটা পাবো। এই বলে লোকটি ওখান থেকে চলে যায়। আর তখন গুঞ্জা অনেক কথাই বলতে থাকে। গুঞ্জা তখন বলতে থাকে, আচ্ছা ট্র্যাক করে যে উনি পাবেন এটা তো আর নিশ্চিন্ত নয়, কারণ হয়তো বা যেই নাম্বারটা দিয়ে ট্র্যাক করা হচ্ছে ওই নাম্বারটা হয়তো রাজারাম ইউজ করছে না, অন্য নাম্বার ইউজ করছে। আর তখনই গুলু বলে, আচ্ছা গুঞ্জা, তোমাকে এই জায়গায় না কথা বলতে হবে না, ওদের মতো ওরা খুঁজতে থাকুক, তাতে তোমার সমস্যা কি? হ্যাঁ, পুলিশরা তোমার থেকে অনেক বেশি বুদ্ধিমান, এতটা বোকা নয়, ঠিক আছে? এরপর গুঞ্জা আর কিছুই বলতে পারে না, চুপ করে থাক থাক। এরপরে দেখা যাবে গুঞ্জার তো ফোন এসেছে, ফোনটা করেছে রাজারাম। গুঞ্জা ফোনটা কিছুতেই সবার সামনে ধরতে পারে না, আর তখন একটা সাইডে চলে যায় আর সেই এসপির কথাই ভাবতে থাকে। এসপি বলেছে যে রাজারামের ফোনটা ট্র্যাক করা হয়েছে আর যার সাথে কথা বলবে আমরা তাহলে কোনো না কোনো সূত্র পেয়ে যাব। তখন তো ভয় পেয়ে যায় গুঞ্জা, এর জন্য ফোনটা রিসিভ করতে পারে না। এদিকে দেখা যাবে রুদ্দুর শহর থেকে চলে এসেছে ওষুধপাতি সমস্ত কিছু নিয়ে। আর তখন ময়না ভালো করে ওগুলো গুছিয়ে রাখতে থাকে। সুন্দর করে গোছানো দেখে রুদ্দুর তখন বলতে থাকে, ময়না তুমি ডাক্তার না হলেও নার্স কিন্তু হতে পারবে। আর তখন বলে, না না, আমার তো ডাক্তার হইতেই হইব, নিজের পায়ে দাঁড়াতেই হইব। আর তখন বলে, যদি নিজের পায়ে না দাঁড়াই তাহলে আপনার থেকে দূরে যাবো কি করে? এ কথা শুনে তো রুদ্দুরের মনটা খারাপ হয়ে যায়। আর রুদ্দুর তখন সেই কথাগুলো ভাবতে থাকে, বিয়ের সময় যে সাইন করেছিল দুজনে মিলে, সেই সমস্ত কথাগুলো ভাবেই মনটা খারাপ হয়ে যায়। আর তখন ময়না বলতে থাকে, কি হলো চুপ করে আছেন যে? রুদ্দুর তখন বলে, না না কিছু না। এই বলে তখন রুদ্দুর ময়নার হাতে কিছু তুলে দেয়। এরপর ময়না বলতে থাকে, এটার মধ্যে কি আছে? তখন বলে, দেখো না খুলে কি আছে। এই বলে ময়না যখন খুলে দেখতে পায় কতগুলো বই আছে, আর দেখেই খুশি হয়ে যায়। ময়না তখন বলে, বই আনছেন আমার লেগা? আর তখন বলে, হ তোমার লেগা বই আনছি, তোমাকে নিজের পায়ে দাঁড়াইতে হইব। ময়না তখন রুদ্দুরকে বলতে থাকে, আপনি আপনি সত্যি কি আমাকে দাঁড়া করাতে চান? রুদ্দুর তখন বলে, তুমি তো বললে যে তুমি নাকি ছাইরা চলে যাইবা, আর তুমি কি দাঁড়াইতে চাও নাকি ছাইরা চলে যেতে চাও? আর তখন ময়না বলে, এটা তো আগের কথা। এরপর ময়না বলে, আচ্ছা ডাক্তারবাবু আপনি কি চান? আর তখন বলে, সত্যি বলবো?
এই বলে রুদ্দুর ময়নার কাছে যায় আর গিয়ে তখন বলে, আমি তোমার পাশে থাকতে চাই, তোমার পাশে তোমারে পড়াইতে চাই। আর এ কথা শুনেই খুশি হয়ে যায় ময়না। আর তখন বলে, কি বললেন আরেকবার বলেন। এরপর রুদ্দুর আবারও বলে। কথা শুনে তো ময়নাও খুশি হয়ে যায়, রুদ্দুর খুশি হয়ে যায়। রুদ্দুর ময়নার দিকে তাকিয়ে হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে রাজারাম গুঞ্জাকে কল করেই যাচ্ছে, কিন্তু গুঞ্জা ঘরে এসে কলটা কিভাবে ধরবে সেটাই বুঝতে পারছে না। যদি এখন কলটা ধরে তাহলেই তো এসপি সাহেব ফোনটা ট্র্যাক করে সমস্ত কিছু ধরে ফেলবে আর গুঞ্জাকেও ফাঁসিয়ে দিবে। এরপর রাজারামও ফেসে যাবে। রাজারাম তখন একটা মেসেজ পাঠায়। এরপর গুঞ্জা বলতে থাকে, এবার তো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার যদি ফোনটা না ধরি তাহলে কিছু একটা তো হয়ে যাবে, আমাকে যেভাবেই হোক রাজারামকে এখন থামাতে হবে। এই বলে দেখা যাবে রাজারামকে গুঞ্জা নিজেই ফোন করে আর তখন বলে, কি ব্যাপার, আপনি কেন আমাকে কল করছেন? আর তখন বলে, তখন রাজারাম বলে, আপনার লগে তো আমার কথা আছে না, আমার মনটা জানি কেমন কেমন করতেছিল, আপনি আমাদের গ্রামে আইছেন না? তখন বলে, হ্যাঁ এসেছি। এবার হয়েছে? এই বলে ফোনটা রেখে দেয় চাইলে। আর তখন রাজারাম বলে, আপনি ফোনটা কাটবেন না, আপনার সাথে আমার কিছু কথা আছে। আর তখন বলে, আপনার সাথে আমার কোনো কথা নাই, ঠিক আছে? এই বলে তখন বলে, দেখুন আমি যদি ফেসে যাই আপনিও কিন্তু ফেসে যাবেন। আর তখন গুঞ্জা ভয় পেয়ে যায় আর তখন বলে, রাজারাম বাবু আপনার ফোনটা এসপি সাহেব মানে পুলিশরা ট্র্যাক করেছে, বুঝতে পারছেন, আপনি ফেসে যাবেন, আপনি ফেসে গেলে তখন কি হবে? এরপর বলে, তাহলে তো ভালোই হবে, আপনিও ফেসে যাবেন। এরপর বলে, আপনি ফোনটা রাখবেন না, আপনার সাথে কিছু কথা আছে। আর তখন বলে, যদি এখন কথাগুলো বলেন তাহলে তো ফোনটা ট্র্যাক করে সমস্ত কিছু জানতে পেরে যাবে পুলিশ। এরপর রাজারাম বলে, তাহলে আপনি একটা কাজ করেন, আপনি আমার সাথে একটু দেখা করেন, ঠিক আছে? এরপর ঠিকানা দিয়ে দেয় একটা পুকুর পাড়ের, যে সেখানে দেখা করতে। আর তখন গুঞ্জা বলে, না আমি কিছুতেই দেখা করতে পারবো না। এ কথা বললে তখন রাজারাম বলে, তাহলে আমি ফোনেই কইয়া দেই, হ্যাঁ। এরপর তো গুঞ্জা ভয় পেয়ে যায় আর বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দেখা করবো। আর তখন রাজারাম বলে দেয়, আজকেই দেখা করবেন। গুঞ্জা বলে, কালকে দেখা করি, কিন্তু রাজারাম মানতে চায় না, আজকেই দেখা করতে চায়। তখন রাজি হয়ে যায় গুঞ্জা। যখনই ফোনটা কেটে দেয় এদিকে দাঁড়িয়ে থাকে মেজুমা, আর মেজুমাকে দেখেই তো ভয় পেয়ে যায় গুঞ্জার। তখন মেজুমা মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, গুঞ্জা আমাকে দেখে এভাবে থমকে গেল কেন, কিছু তো একটা ব্যাপার আছে। এই বলে বলতে থাকে, গুঞ্জা তুমি আমাকে দেখে এমন করছো কেন? আর তখন বলে, কই না তো। এরপর বলে, কে ফোন করেছিল? তখন বলে, আর কি আমার এক বন্ধু। মেজুমা তখন বলে, কিছু তো একটা ব্যাপার আছে। আচ্ছা গুঞ্জা, তুমি তো তোমার বাবাকে কল করবে, তোমার বাবা কমিশনারকে কল করবে না, তুমি বসে আছো কেন, কলটা করো, এর জন্যই তো তুমি এখানে এসেছো। আর তখন বলে, হ্যাঁ কলটা করবো। আর তখন মেজুমা বলে, তুমি ফোনটা আমার কাছে দাও, আমি বরং টাইপ করে দিচ্ছি। এরপর তো রেগে যায় গুঞ্জা, বড় করে ধমক দিয়ে দেয়। তখন বলে, গুঞ্জা তুমি আমার সাথে এভাবে কথা বলছো, তোমার জন্য মানে ওই যে কথায় আছে না, যার জন্য করলাম চুরি। গুঞ্জা সামলিয়ে নেয় আর ওখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে বিকাল হতেই গুঞ্জা যখন রাজারামের সাথে দেখা করতে বের হতে যাবে, ঠিক তখনই বড়মা দেখতে পায়। আর বড়মা তখন বলতে থাকে, গুঞ্জা তুমি কোথায় যাচ্ছ এই সময়? এরপর বলে, আসলে আন্টি আমি গ্রামের লোকজনের সাথে দেখা করতে যাচ্ছি, যদি কিছু কথা বলে কিছু জানা যায়। তখন বলে, দেবশঙ্কর বাবু কথা বলেছেন, কিছুই জানতে পারি না, যদি জানতেও পারে তাহলে উনি সবার আগে জানতে পারবেন, তোমাকে যেতে হবে না। এরপর বলে, তারপরও যদি কথা বলে কিছু জানতে পারি। আর বলে যে দেখো তুমি তো ওই রুদ্রদের বাবাদের সাথে এসেছো, ওনাদের ছাড়া তুমি কোথাও যাবে না, ঠিক আছে? এই সমস্ত বলতে লাগলে গুঞ্জা ফেসে যায়, কি করবে না করবে কিছুই যেন বুঝতে পারছে না। গুঞ্জা বলে, আমি না একটু তাহলে ঘুরে আসি। এই বলে তখন মেজুমা বলে, আমিও তোমার সাথে যাই না। আর তখন গুঞ্জা জোরে করে বলে ওঠে, না না তোমাকে যেতে হবে না। এরপর তো বড়মা অবাক হয়ে যায় যে কিসের জন্য মেজুমাকে নিতে চাইছে না, তার মানে কোনো একটা গন্ডগোল তো আছেই। বড়মা গুঞ্জার পিছু নিবে এটাই ঠিক করে নেয়। এদিকে মেজুমাও গুঞ্জার পিছু পিছু যেতে থাকে। ওদিকে দেখা যাবে রোদ্দুর মুড়ি খেতে থাকে আর লঙ্কা খেতে থাকে। আর তখন ময়না চিনি নিয়ে এসে বলতে থাকে, এ কি আপনি লঙ্কা খাচ্ছেন কেন, আপনি চিনি খান? তখন বলে, না না আমাকে চিনি খেতে হবে না। এরপর বলে, আপনি শুধু শুধু লঙ্কাগুলো খাচ্ছেন, আপনি তো কষ্ট পাবেন। এরপর বলে, ময়না জানো তো আমি না এগুলো সহ্য করতে পারি এখন, কারণ তুমি যখন ওই যে আরেকদিন তোমার উপর রাগ করেছিলাম না, এরপর তোমার উপর রাগ করে আমি ফুচকা অনেক ঝাল দিয়ে খেয়েছিলাম। আর এই সমস্ত কথা শুনে তো ময়না অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রাজারামের সাথে গুঞ্জা দেখা করতে যায়, আর যখনই দেখা করতে যায় এদিকে এসপি সাহেবও সমস্তটা বুঝতে পেরে এরপর রাজারামের ফোনটা ট্র্যাক করে সেখানে চলে গেলে এরপর দেখতে পায় যে রাজারাম আর গুঞ্জা একসাথে কথা বলছে। এরপর বুঝতে পারে যে গুঞ্জার সাথে কোনো না কোনো রাজারামের যোগসূত্র তো রয়েছে।